কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। ম্যাচের শুরুতে রেকর্ডিং অন করতে ভুলে যায়, তারপর দ্বিতীয়ত আমি রেকর্ডিং অন করি। তারপর পচিনকে আসার পর এখানে আমার কাছে ছিল UMP. তারপর আমি আর্সেনার দিকে যাচ্ছিলাম, এখানে এনিমি মনে করে আমি একটি একে মারার চেষ্টা করছিলাম। তারপর এখান থেকে এখান থেকে এনিমি দেখার অন এনিমি দেখার অপশনটা অন করলাম। তারপর দেখলাম সামনের ঘরে একটি এনিমি আছে এবং আমার টিমমেট তাকে মারার চেষ্টা করছে। এখানে গিয়ে আমি ভুলটা করি, আমি এখানে গিয়ে কি করি দেখেন। তারপর এখানে সোজা আমি ঘরের ভিতর রাশ দিয়ে ফেলি। এখানে আমি রাশ দেওয়ার পর উপর দিকে যাই, কিন্তু আমার পাশে কোনো আমার টিমমেট ছিল না। এখানে গিয়ে আমি এনিমির আওয়াজ পাচ্ছিলাম, কিন্তু আমি এনিমি দেখতে পাচ্ছিলাম। তো আমি ওই পাশে দিয়ে আমি ওই পাশে দিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। তারপর এখান দিয়ে দেখি ও নাই, গুলওয়াল আছে। তারপর আমি উপরে গেলাম, উপরে গিয়ে কতক্ষণ ভাবছি হোল্ড করবো, এখানে এনিমি দেখতে পাচ্ছিলাম না। তাই আমি এদিকে গেলাম, এদিকে গিয়ে দেখলাম কিছুক্ষণ দেখতে পাচ্ছি না, হয়তো নিচে আছে। তখনই আমার টিমমেট আমার দিকে আসছিল। আমি যখনই এখান দিয়ে লাফ দেবো তখনই এনিমিটি আমাকে নক করে দেয়।
Takar.
তারপর ওদিকে আমার টিমমেট ফাইট করতেছিল, কিন্তু আমার আমি যেখানে পড়ে আছি সে কোনো খেয়ালই করেনি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তারপর সে আমাকে রিভাইভ দেওয়ার জন্য এদিকে এগিয়ে আসে এবং সে আমাকে পার্মানেন্টলি রিভাইভ দিয়ে দেয়। তারপর এখানে আমি আমার মেডিকেট করি, কিন্তু আমার এনিমি আমার টিমমেটকে লাল দেখাচ্ছিল। তাই আমি আবারও টায়ার দিয়ে উপরে উঠে যাই, কিন্তু আমার টিমমেট ছিল পুরো প্লেয়ার, সে এখানে দুটো এনিমি দুটো এনিমিকে মেরে দেয়। তারপর আমি হালকা পাতলা কিছু লুট করি। তারপর আমি এখানে একটি মেডিকেট করি, কেননা হেলথ বাড়াতে হবে। কিন্তু আমার কাছে নর্মাল মেডিকেট ছিল, আমি সুপার মেডিকেট ব্যবহার করার জন্য মেশিন অন করে সুপার মেডিকেট কিনে নিই তিনটি। তারপর এখান থেকে দেখা যায় আমি জোনের দিকে আনার চেষ্টা করছি, কিন্তু এখানে আরো এনিমি চলে আসে। তারপর এখানে একজন গাড়ি দিয়ে যাচ্ছিল, গাড়ি দিয়ে যাচ্ছিল, কিন্তু কোন দিক দিয়ে যাচ্ছিল তা আমি দেখতে পারলাম না। তাই সামনের দিকে আগতে দেখি সামনে থেকে গাড়ি দিয়ে আসতেছে, তাই আমি কভার নিতে যাচ্ছিলাম এখান দিয়ে, কিন্তু তখনই আমার আমার টিমমেটকে আমার টিমমেট গাড়িতে ড্যামেজ দিয়ে ফেলে। তারপর আমি একটি শট দেওয়ার সাথে তার কিলটি আমি সিকিউর করে নিই। তারপর আমি তাড়াতাড়ি করে ফিনিশ দিয়ে দিই। ফিনিশ দেওয়ার সাথে সাথে আমি এখানে কিছু হালকা পাতলা লুট করে নিই। এখানে দুটি সুপার মার্কেট ছিল। তারপর এখান থেকে আমি আমার ব্যাগের ফালতু জিনিসগুলো ফেলে দিচ্ছিলাম। তারপর সামনের দিকে যাওয়ার সময় দেখে আমার টিমমেট গাড়ি নিয়ে যাচ্ছে, তাই আমিও গেলাম তার গাড়িতে উঠলাম। সে আর আমি সামনে ইয়ারড্রপে এনিমি ছিল, সে ইয়ারড্রপ লুট করতেছিল, তাই আমরা সেখানে ইয়ারড্রপ লুট করে এনিমিটিকে পিটাইতে যাচ্ছিলাম। তাই আমি আমরা তার গাড়িতে উঠে গেলাম।
গাড়ি গাড়ি দিয়ে সোজা যাচ্ছিলাম, সামনে ইয়ারড্রপে সিঙ্গেল এনিমি ছিল। তারপর আমি নেমে গেলাম, নেমেই ইউএমপিতে অস্থির একটা শট দিয়ে দিলাম, তারপর ফিনিশ দিয়ে ফেললাম। তারপর এসবিডি এসবিডি নিয়ে নিলাম। আমার ব্যাগ ফুল হয়ে গেছিলো, তারপর আমি ব্যাগ থেকে এক্সট্রা সাইলেন্সারটা ফালাই দিলাম। তারপর সেখান থেকে আবারও গাড়িতে উঠে গেলাম। গাড়িতে ওঠার পর আমার টিমমেট গাড়ি টানছিল, উপরে এনিমি মনে করছিলাম, কিন্তু উপরে কোনো এনিমি ছিল না। তারপর সেখান থেকে আমরা জোনে মুভ করার জন্য চেষ্টা করছিলাম। তারপর এখান থেকে আমরা জোনের দিকে মুভ করার চেষ্টা করছিলাম। জোন ছিল ভিতরে, তাই আমরা আগে আমাদের টিমমেট দুজন মরে গেছিলো, আমরা তাদেরকে রিভাইভ করে দেওয়ার জন্য ভেন্ডিং মেশিনে গেলাম পচিনোকে। ভেন্ডিং মেশিনে যাওয়ার পর তাদেরকে রিভাইভ দিতে পারি কিনা, এখানে একটি ল্যান্ডমাইন ছিল। তারপর এখানে গিয়ে আমরা ভেন্ডিং মেশিনে রিভাইভ দিয়ে দিলাম তাদের দুজনকেই। তারপর এখান থেকে নেমে ওদিকে যাচ্ছিলাম, আমাদের আমার দুটা টিমমেটকে বারবার রিভাইভ দিচ্ছিলাম, তারা বারবার গিয়ে মারা খাচ্ছিল। এদিকে কোনো এনিমি ছিল না পচিনোকে। তারপর এখান থেকে আমরা সামনে যাচ্ছিলাম, সামনের দিকে ফ্যাক্টরির দিকে যাচ্ছিলাম। ফ্যাক্টরির দিকে গিয়ে দেখছিলাম যে কোনো এনিমি আছে কিনা, কিন্তু এদিকে আমার দুটো টিমমেট ফ্যাক্টরিতে নামলো এবং দুজনে একই সাথে মারা খেলো। তারপর আমরা এখান থেকে সোজা আবার তাদেরকে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে গেলাম, কিন্তু আমার দুই নম্বর টিমমেট তাদের দুজনকে আবার রিভাইভ দিয়ে দিল। আমি এ পর্যন্ত আসলাম, তারপর তাদেরকে রিভাইভ দিয়ে দিলাম। এদিকে আমি জোনে মুভ করার চেষ্টা করছিলাম, আমি ঘরের এই পাশ দিয়ে ঘুরে উপরে জোনের দিকে যাচ্ছিলাম। যাওয়ার সময় ভাবলাম ফ্যাক্টরির দিকে একটু যেয়ে দেখি যে কোনো এনিমি বা কিল টিল পাই কিনা। এদিকে আমার টিমমেট আসছিল লাভের রিভাইভ দিতে, কিন্তু আমি মনে করছিলাম এনিমি। তারপর এখান থেকে দেখলাম দুটো এনিমি সামনে, তাদেরকে আমি শর্ট দিলাম, কিন্তু তারা আমাকে নক করে দিল। আমার টিমমেট আমাকে নক রিভাইভ না দিয়ে সে আগে ফাইট করেছে, তাড়াতাড়ি সে আমাকে রিভাইভ দেয়, সে তাড়াতাড়ি আমাকে রিভাইভ দেয়। তারপর আমি তার থেকে দূরে গিয়ে একটি গ্লুয়াল মেরে আগে একটু সুপার মেডিকেট করে নিই, কারণ এনিমিরা এনিমিরা আমাকে ফুল ড্যামেজ দিয়ে ফেলছিল। তারপর আমি তাড়াতাড়ি করি উপর দিকে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এদিকে এনিমি আসবে, তাই আমি গ্লুয়াল মেরে মেরে উপর দিকে যাওয়ার চেষ্টা করতেছিলাম। পিছন থেকে আমার হেলথ আবারও খেয়ে দেয়। তারপর আমি তাড়াতাড়ি করে আমার হেলথ পূরণের জন্য সুপার মেডিকেট করি। এদিকে এনিমি দুজন আমার দিকে আমাদের দিকে রাশ করে দেয়। আমি হালকা পাতলা ড্যামেজ দিই, তারপর সে গ্লুয়ালের কভার চলে যায়। এদিকে উপর আরেকটি ছিল, সে আমাকে ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিল। আমি তাড়াতাড়ি যাচ্ছিলাম, এখান দিয়ে আমাকে সে ড্যামেজ দিয়ে ফেলে। তার কাছে ছিল এম টু, সে আমাকে শর্ট দিয়ে ফেলে। তারপর এখানে এ যখনই মেডিকেট করে উপর দিকে যাচ্ছিলাম, এখান এখানে উপর দিকে যাওয়ার সময় দেখলাম আমার টিমমেট নক।
এবং উপর দিকে যখনই গেলাম তখনই দেখলাম লাল দেখাচ্ছে, এনিমি নামতেছে। তারপর আমি ফোকাস দিলাম ওদিকে। আমি এখানে এসবিডি ওয়ার বল দিলে প্রথমে UMP নিয়ে ভুল করে ফেলেছিলাম, তারপর আমি আবার গ্লোয়াল মারলাম, সে আমাকে ড্যামেজ দিয়ে ফেলছে, তাই আমি মেডিকেট করলাম। মেডিকেট করার পর আমার কাছে দুটো গ্রেনেড ছিল, ও পাথরের পিছিয়ে গেল। আমি তাকে এদিক দিয়ে একটা গ্রেনেড আর ওদিক দিয়ে একটা গ্রেনেড আর এদিকে UMP দিয়ে একটা হেড মারার সাথে সাথে বোমে নক হয়ে যায়। তারপর তাকে আমি ক্লিয়ার দিয়ে দিই। ক্লিয়ার দিই দেখি তার কাছে কোনো লুট নেই। এদিকে জুন জুনও দূর হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি করে এখানে হালকা পাতলা লুট করি। দেখি আমার টিমমেট সকল এখানে, আর এখানে লুট বক্সে দুটো এম একটু ছিল, সেগুলো আমার টিমমেট চালাবে চালাবে তাই আমি আর নিইনি। আমি তাদেরকে হেলথ ফুল করে ট্রিটমেন্ট প্লাস নেওয়ার জন্য হেলথ ফুল করার দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমার বারবার আমার হিলিং গান এক্সচেঞ্জ হয়ে যাচ্ছিলো। এদিকে আমি তাড়াতাড়ি মেডিকেট করে আমার হেলথ দৌড়ানোর চেষ্টা করছিলাম, আর এদিকে একটা গাড়ি ফেলে দিলাম। গাড়ি ফেলে দেওয়ার পর আমি মেডিকেট করতে থাকলাম। মেডিকেট করি প্রথমে একটা, দ্বিতীয়টা মেডিকেট করলাম। তারপর গাড়ি পড়ে যাওয়ার পর আমি তাড়াতাড়ি গাড়িতে উঠে মেডিকেট করলাম। যখনই আমি মেডিকেট করে গাড়ি নিয়ে সামনের দিকে যাচ্ছিলাম তখনই আমার টিমমেট চিল্লাচিল্লি করছিল যে আমাকে নিয়ে যাও, কিন্তু জুন দূরে থাকা আমি তাকে নিতে নিইনি। এবং সামনে আর ড্রপে একটি এনিমি ছিল, আমি তাকে ছক্কা মারার চেষ্টা করছিলাম, কিন্তু আমি ছক্কা মারতে পারিনি। তাই আমি তাড়াতাড়ি, আমার গাড়ি ক্যারেক্টার ছিল না, তাই আমি তাড়াতাড়ি সেখান থেকে গাড়ি ঘুরিয়ে জুনের দিকে মুভ করি। এবং জুনে মুভ করার পরে আমার সাথে এক খারাপ ঘটনা, আমি সোজা গিয়ে সামনে যাই। সামনে যাওয়ার পর এখানে এনিমি দেখতে পাই, কিন্তু এখান থেকে আমি এল শেপে যাওয়ার চেষ্টা করি। এল শেপে আমি সিঙ্গেল এনিমি মনে করে আমি এল শেপে এল শেপে ঢুকি। এল শেপে ঢুকার পর আমি সারমের দিকে সারমের দিকের মাইরটা খাই। আমি এল শেপে ঢুকি, আমি এল শেপে যে এনিমিটা ছিল ও আমাকে এম টেন দিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আমি স্কেলার ছিল, স্কেলার মেরে উপরের দিকে যখনই ঢুকবো দেখি সে টেলিপোর্ট, সে তখন সেখান থেকে টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করে সেখান থেকে চলে যায়। এদিকে আমার আমাকে চারিদিক থেকে ইয়া ড্যামেজ দেওয়া হয়, কিন্তু আমি মেডিকেট করি। উপরে আরেকটা ছিল, তাই আমি মেডিকেট না করে গাতে রওনা দিই। আমার আমার মনে ছিল না যে আমার গাড়ি ক্যারেক্টার নেই। আর এখানে আমি ভুলটা করি এবং আমি মারা পড়ি।